এ কি, এ কি, এ আবার কি?
খাবে না? তা কি করে পেট ভরবে?
দে, দাও।
দিয়ে দাও, দিয়ে দাও, ঠাম্মাকে দিয়ে দাও।
প্রতিদিন ভ্লগিং করা, ভিডিও তোলা, এগুলো এখন পেশা না, এখন সত্যি কথা বলতে একটা নেশা হয়ে গেছে। এক সময় যখন আর্যর ভিডিওগুলো দেখি তখন এতটাই ভালো লাগে যে এখন সত্যি নেশার মতো হয়ে গেছে যে সকালবেলা উঠলেই ওর মোমেন্টসগুলো আগে তাড়াতাড়ি ক্যাপচার করি। সত্যি কথা বলতে এত ভালো সময় কাটে সারাদিন ওর সাথে। আর তোমরাও বলো যে তোমাদের আর্য ভিডিও দেখতে খুবই ভালো লাগে, এই জন্য আরও বেশি করে আর্যকে তোমাদের সামনে প্রেজেন্ট করা। আমার তো খুব ভালো লাগে ওর সাথে সময় কাটাতে, আর আশা করছি আজকের ভ্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো এই যে দেখো সকালবেলা আর্য উঠে পড়েছে, আর ওকে এখন একটু রেডি করবো, একটু ক্রিম ট্রিম মাখাবো, ফ্রেশ করবো। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করছি আজকের আর্যর কিউট মোমেন্টগুলো তোমাদের অনেক ভালো লাগবে।
দাদা, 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 ডিজুম, ডিজুম। বাবাই, মাথা কই তোমার? মাথা কই? মাথা দেখাও। হ্যাঁ, আছে বাবা, মাথায় কি বুদ্ধি। তাকা, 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 তাকা। কি? আমি নেব না, তুমি নাও। না, না, আমি নেব না। সকাল থেকে উঠেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। তাকা, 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 তাকা। তাকা, তাকা করছে, তাকা, তাকা। এখন খাওয়াতে দেখো কত ঘন্টা লাগবে। মনে হচ্ছে আবার গ্যাস সিলিন্ডারের কাছে নিয়ে গিয়ে ও জিনিসপত্র নাড়বে, আমাকে খাওয়াতে হবে। না দেখি, নাও, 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 নাও। তা খাবে না? তা কি করে পেট ভরবে? পেট ভরবে কি করে? নাও, না না করতে হবে না। কি বদমাশ বলছে, না না। হ্যাঁ, খাবে না? এই, এই, নাও, নাও, তাড়াতাড়ি নাও। আচ্ছা শোনো, আচ্ছা খেতে হবে না, খেতে হবে না, উঠে বসো, বসো। আচ্ছা বসো, বসো।
ভেবেছিলাম হয়তো এইবার অন্তত আর্যকে খাটে বসে খাওয়াতে পারবো, বাট দেখো যা বলা সেই কাজ। যেই না ওকে খাওয়াতে গেলাম, আমাকে দেখে বলে না খাবো না। মানে বুঝতে পারছো তো কতটা পাকা হয়ে গেছে এখন, যে কত পাকা পাকা কথা বলে ও। সত্যি কথা বলতে বাবা, দাদা, মামা, দিদি, কাকা এগুলো সব বলতে পারে। বাট সবসময় তো আর এই মোমেন্টগুলো ক্যাপচার করা সম্ভব হয় না। বাট আগের ব্লগে কিন্তু আমি দেখিয়েছিলাম যে ও কী কী কথা বলতে পারে।
আর এই যে দেখো নতুন একটা খেলার স্টাইল হয়েছে, গ্যাস সিলিন্ডারের কাছে আসবে, যদিও কিন্তু আমি নিচের গ্যাসটা অফ করে দিই, বিশ্বাস করো আমি আর কোনোভাবে ওকে খাওয়াতে পারছি না, তাই লাস্টে বাধ্য হয়ে এখন এইভাবে ওকে খাওয়াতে হয়। ও এদিকে খেলা করবে, জিনিসপত্র খুটখাট করে নাড়াবে, আর আমি ওকে খাইয়ে দেবো। তোমরা কারা কারা আমার মতো এরকম নিনজা টেকনিক ইউজ করো একটুখানি জানাবে। তো আজকে সকালবেলা মা নিরামিষ তরকারি করেছিল, সেইখান থেকে ঝাল ছাড়া কিন্তু একটুখানি সবজি তুলে রেখেছি। তো এইটা দিয়ে কিন্তু আজকে ওকে সকালবেলা ওটসের খিচুড়ি বানাবো। যেহেতু এখন সবে জাস্ট শরীর খারাপ থেকে উঠেছে, তো অন্য কিছু ভালো লাগছে না, তো নিত্য নতুন একটু খাবার ওকে তৈরি করে খাওয়াই। তো দেখো সবজিগুলোর মধ্যে আমি একটুখানি ওটস দিয়ে দিয়েছি, তারপর জাস্ট নুন হলুদ দিয়ে একটুখানি নেড়েই কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। অনেকক্ষণ ধরে ফোটালে কিন্তু ওটসটা একদম সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আর সাথে সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
খৈরি খেলো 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 খেলো। বিস্কুট নাও তো কোটোর থেকে, নাও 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 বিস্কুট নাও, খোলো খোলো কোটো খোলো, কোটো খোলো। খুলতে পারছো না? খুলছে না? বলছেন না, বলছেন না। থালা থেকে কি নিবি? আবার বাটি নিচ্ছে।
মাছের রেসিপিটা তুলবো আজকে।
দুষ্টু।
তো এই যে ওটসের খিচুড়ি রেডি। এইবার দেখো খাওয়াতে গেলে কি কি করতে হয়।
এই যে তোমার টাকা টাকা, যাও যাও তোমার টাকা টাকা, এই নাও, না এই নাও, না না, ফেলে দিল, ফেলে দিল। যা যা জেঠু দেবে খন, জেঠুর ঢাকনা ফেলে দিয়েছিস তো, এবার দেবে খন।
দেখতেই পারলে যে এরকম জানলায় বসে যখন ওকে কোনো জিনিস দেওয়া হয় তখন যে কোনো জিনিস কিন্তু ও জানলা দিয়ে একদম বাইরে ফেলে দেয়। কত জিনিস এরকমভাবে ফেলে দিয়েছে, ইভেন খাটের পাশে খাটের পেছনে কিন্তু এরকমভাবে সব জিনিস ফেলে দেয়। মানে কি করব, ওর পছন্দ অনুযায়ী আমাদেরকে চলতে হয়। আমার বাড়িতে যদি এরকম বিচ্ছু বাচ্চা থাকে তাহলে বুঝতেই পারছো যে কী কী স্ট্রাগল করতে হয় আমাদের মতো মায়েদের।
ভালো না? ওই যে কিলে কিলে কিলে, নাও নাও নাও। তুমি কি খাচ্ছ বলো তো? যা, কি হলো এটা? আর খাবা না? না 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 না, কি সুন্দর টেস্টি খাবার, না না না।
দেশলাইগুলো সাজাও। বাবা কত বুদ্ধি, দেশলাই কাঠিগুলো ওই খাপের মধ্যেই রাখছে। একটা রাখছে আর 10টা ফেলছো তো। এই যে তুমি একটা রাখছো আর 10টা ফেলছো তো।
এই তোকে কে দিল এত সাহস দেশের ভেঙে ফেললি? হ্যাঁ, এই মাত্র দোকান থেকে নিয়ে আসলাম। দে দাও,
দিয়ে দাও, দিয়ে দাও, ঠাম্মাকে দিয়ে দাও, আরও দাও।
দাও আরো দাও, আরো দাও, সব দাও, দাও
বাবা, এটা তো খাওয়ার জিনিস না, তাই দিয়েছে।
দাও, দে, হ্যাঁ দে।
আচ্ছা ব্যাস, নিয়ে নাও তো, নিয়ে নাও তো।
আজকে আমাদের জন্য যে নিরামিষ তরকারি হয়েছিল ডাঁটা দিয়ে, সেটাই আর্যর জন্য ঝাল ঝাল একদম তুলে রেখেছি। আর ওকে দেবো আজকে ডিম সেদ্ধ। প্রত্যেক দিনই মাছ, ডিম বা সবজির ডাল এগুলো ঘুরিয়ে ফিরিয়ে ওকে খাওয়ানো হয়। যেমন এর আগের দিন সয়াবিন ব্রকলি দিয়ে একটা ঝোল বানিয়েছিলাম, তার আগে খিচুড়ি বানানো হয়েছে, তারপর ওটসের খিচুড়ি বানিয়েছি। তো প্রত্যেক দিন কিন্তু কী কী খায় সেটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অনেকে জিজ্ঞেস করে যে আর্য কী কী খায়, আর ও কিন্তু হ্যাঁ এখন হাতে ধরে কিন্তু সবজি টবজি যে কোনো জিনিস কিন্তু নিজে একাই খেতে পারে, ইভেন রুটিও খেতে পারে।
টাকা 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 টাকা, এই বস ওখানে, নাও ডিম ডিম, আরে নেও নেও, টাকা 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 টাকা, বলো, এ নাও ডিম, ডিম নাও। দেখে দেখে খেতে হয়, তুই বুঝিস কোনটা ডিম কোনটা ভাত। নাও নাও নাও, লক্ষ্মী ছেলে, হাতালি হাতালি দাও। ওয়া কি মজা! মাথা নাড়িয়ে দাও, মাথা নাড়িয়ে দাও। ও মাথা দেখাচ্ছ? কোথায় ব্যথা পেয়েছো বাবা তুমি? মাথায় মাথায় মাথায়। না, ও ব্যথা পাওনি? আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, পাওনি, ভালো কথা, খাও।
কে মিঠি মিঠি দৃষ্টিতে কে তাকায়, কে এলে? এই উঠে পড়েছে। এ যা, না না না, এখানে টয়লেট একদম না। চলো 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 আসো, চলো ভালো, বাইরে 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 আসো আসো আসো, জলদি জলদি চলো আসো, চলো চলো চলো, টয়লেট টয়লেট, পটি পটি, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি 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 হয়ে যাবে।
আমি নিয়ে যেতে আর পারলাম না, ও আর ওয়েট করতে পারলাম না, হয়ে গেছে টয়লেট এখানেই হয়ে গেছে। বাট অন্যদিন একটু যদি আগে দেখতাম বা ওকে যদি না বসাতাম, আমি ক্যামেরা অন করতে হয়ে গেছে, তাহলে ওকে গিয়ে বাইরে করাতাম। যাই হোক, কী আর করা যাবে, প্রত্যেকবার তো আর রক্ষা হয় না।
সন্ধ্যাবেলা, ঠিক আছে, ছেলে এখানে রয়েছে যে নিচে। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা আমি একটা গেম খেলবো, বাট একটু রিস্ক হয়ে যাবে গেমটার ব্যাপারে। মানে হচ্ছে আমি একটু লুকাবো আর ওকে ছেড়ে দেবো, ঠিক আছে, দেখবো যে ও কি করে। একটু আগে আমি একটা ট্রাই করলাম, সত্যি কথা বলতে একটু কষ্ট হবে, বাট ঘরের মধ্যে আমি লুকাবো, ও খুঁজে পাবে না। ঘরে ঘরে সব আলো জ্বালিয়ে দিয়েছি, আর দেখবে যে ও আমাকে কীভাবে খুঁজে পায়। একটু তো হিন্টস দিতে হবে। তো এত ছোট বয়স হলে কী হবে, পাকা একেবারে শেয়ানা। তো চলো দেখো, এখানে খেলছে, খেলুক, আর আমি চট করে গিয়ে লুকিয়ে পড়ি।
টাটা টাটা বাই, চলে গেলাম। এখনও টের পাইনি যে আমি লুকিয়ে গেছি। দেখি যে কি করে। সাড়া পাচ্ছে না। আমি দরজার পাশে লুকিয়ে আছি, ওকে বুঝতে দিচ্ছি না যে আমি আছি। ও ডাকছে আমাকে। এবার দেখি মনে হয় আমাকে খুঁজবে। আমি লুকিয়ে গেছি।
এটা দিয়ে গেছে না নিয়ে এসিস?
এই যে কি,
এটা দিয়ে গেছে না নিয়ে এসিস?
এই যে আমরা একটা গেম খেলেছি, আমরা একটা গেম খেলাম।
কান্না শুনে আমি যাচ্ছি না আমাদের বাড়িতে।
এদিকে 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 দেখলে তো, মানে বলে না রতনে রতন চেনে, আর আমার ছেলে আমাকে চেনে। ও ঠিক চলে গেছে, জানে যে কোথায় আছি, ঠিক খুঁজে খুঁজে চলে গেছে। এই দাঁড়া দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়। মানে আমি লুকিয়ে পড়েছি তাতে কোনো মানে ইয়ে নেই, ও ঠিক খুঁজে খুঁজে চলে গেছে। মানে ও খেলছিল, বাট মনটা খেলার দিকে ছিল না। ও কিন্তু দেখে অনেকবার আমাকে ডেকেছে, কিন্তু আমি দরজার পাশে বসে ভিডিও করছি, দেখছি ও কী করে। টোটালটা আমি কিন্তু কোনো কাটিনি, যেই ও বেরিয়েছে তখন আমি কিন্তু দৌড়ে গেছি, ওই দিকে চলে গেছি, ঠাকুর ঘরের ওইদিকে। তারপরে ওখানে গিয়ে লাইট জ্বালালাম, তখন গিয়েও আমাকে মানে প্রথমে কাঁদছিল, তারপর যেই দেখলো লাইটটা মানে জ্বালানো হয়েছে, তখন গিয়ে বুঝলো যে ওইদিকে কেউ আছে, গিয়ে ওইদিকে দৌড়ে গেল, গিয়ে আমাকে খুঁজলো। হ্যাঁ, পাকা পাকা ছেলে। কি এ কি, এ কি, এবার কি? তাড়াতাড়ি চল, চল যাবো, আয় তাড়াতাড়ি, আয় আয় তাড়াতাড়ি চলে আয়, চা বানাবো, তাড়াতাড়ি চলে আসো। আমি চলে গেলাম কিন্তু, আমি চলে গেলাম, যা, আমি চলে গেলাম, আমি চলে গেলাম কিন্তু। আয়, আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আসবি না? না না, তোকে পিটাবো, তাড়াতাড়ি আসো আসো। এ কি, এ কি অবস্থা? টাটা করে দাও তো, টাটা, সবাইকে টাটা করে দাও। এই যে, এই যে, এই যে, হাত দাও, হাত দাও, টাটা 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 টাটা। কি দেখছিস তুই? কি কি? ও আয়নায় দেখতে পাচ্ছ? এই যে আয়নায় দেখছো। Tata tata. হাট, মাথায় লাগবে। এটা কি তোর খেলার জিনিস? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা টাটা।
কখন হাঁটে দেখে যা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা।
জামা ধরে হচ্ছে,
চলো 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 চলো, ধরো ধরো পা। কখন হাঁটে দেখে যা, হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা।
এটা কি হচ্ছে?